মাজারে যাওয়া নিষেধ না। যদি নিষেধই হতো তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় ইমাম, যিনি কিতাবুল উম, হাদিসের বিশাল কিতাব তিনি লিখেছেন, সেই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার মাজারের কাছে তিনি আসতেন না। তিনি বলছেন, ইন্নী আতাবাররাকু বিকবরি নুমান ইবনে সাবিত, আমি ইমাম আবু হানিফার কবর থেকে আমি সেখান থেকে নেয়ামত অর্জন করি, বরকত অর্জন করি। আমার কোনো দোয়া কবুল হওয়ার প্রশ্ন হলে, আমি যখন কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার প্রশ্ন হয়, আমি যখন কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল করার ব্যাপারে আমি যখন চিন্তিত হই, তখন ইমাম আবু হানিফার কবরের পাশে গিয়ে যে দোয়াটাই করি সে দোয়াটি কবুল হয়ে যায়। মাজারের পাশে যাওয়া তোমরা আজকে নিষেধ বলো। সম্মানিত সুধী, ওরা বলে মাজারে যাবেন না, খবরদার নবীর রওজাও যাবেন না, নবীর রওজা পর্যন্ত যাওয়া তারা নিষেধ করে। আমরা নবীজির রওজার ব্যাপারে কোরআন আছে, হাদিস আছে, সেখানে আমাদের যাওয়ার ব্যাপারে কোনো বাধা নাই। কন্যা কোনো কি ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যে উম্মত নিজের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সীমা লঙ্ঘন করেছে, সেই মানুষটা যদি নবীর দরবারে আসে আর নবীজির কাছে এসে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আর নবীকে যদি বলে যে নবী একটু সুপারিশ করে দেন, নবী সুপারিশ করে দিলে ওইখানেই তার গুনাহ মাফ হয়ে যাবে। কথা বলো, ওইখানে তার কি গুনাহ মাফ হয়ে যায়। ওরা পার্থক্য করতেছে যে ওখানে মদিনা, এই যে বর্তমান হজে হাজী সাহেবরা যাওয়া শুরু করেছেন, যদি আহলে হাদিস আর লামজাবি আর কওমি এই ধরনের যারা ওয়াহাবি মার্কা, কথা বুঝতে পারছেন, আমি তাদের খেদমতে বিশেষ করে আরজ করতে চাই। আমার কওমি বন্ধুরা তারা অনেকেই ভালো, কিন্তু কিছু ব্যক্তি এমন আছেন যারা বেশি কঠোর। তারা বলেন যে মসজিদে নববীতে, নবীর মসজিদে নামাজ পড়তে যাবেন, নবীর রওজায় যাওয়া যাবে না। সারা জীবন ভর যেই নবীর ইত্তেবা, যেই নবীকে পাওয়ার জন্য আমার সাধনা, আর সেই নবীর জন্য আমি যাচ্ছি, নবীর কারণে তো সেখানে মসজিদ হয়েছে। কি বলেন, ঠিক না? কাজেই নবীর চেয়ে মসজিদের মূল্য বেশি না। কথা বল, নবীর মূল্য কি বেশি? নবীর দাম সবচেয়ে কি বেশি? নবী মসজিদ তৈরি করেছে। অতএব কাবা ঘর এর মর্যাদা ইমানদার ব্যক্তির উপরে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরকে লক্ষ্য করে বলছেন, ওয়াল্লাহি ইয়া কাবা, তো খোদার কসম হে কাবা, ইন্না হুরমাতাল মুমিন আফজাল মিন, একজন ইমানদার ব্যক্তির মর্যাদা তোমার চেয়েও বেশি। এই জন্য কাবা ঘরের ছাদের উপরে উঠে যারা মুসলমান তারা চাদর সেখানে দেয়, কাবা ঘরের গেলাফ পড়ায়, ছাদের উপরে তারা দাঁড়ায়। কথা কি বুঝতে পারছেন? একজন ইমানদার ব্যক্তির মূল্য কোনো অংশে কি নয়, কম নয়। সেই ইমানদার ব্যক্তি যারা, তাদের পাশে আপনি যাবেন।